ফ্রেন্ডস, এই যে কাকার কাছে এর আগে প্রচুর ভিডিও আমি করেছি। এখানে এক পেয়ার পশ্চিমা সাপকা পাড়া আছে কালচিরা। কি দাম আছে কাকা?
এ দুটো বারোশো টাকা,
কম কি হবে? তুমি লাস্ট কত কম দিতে পারবে?
লাস্ট হাজার টাকায়।
তো লাস্ট এই পায়রা পেয়ারটা হাজার টাকা তোমরা পেয়ে যাবে মগরাহাটে। এই কাকার কাছে প্রচুর হাই ফ্লাইং দেশি গিরিবাজ পায়রা থাকে। পায়রার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওভারঅল সেটটা, হাজার টাকা তোমরা পেয়ে যাচ্ছ।
আটশো টাকা।
তো মুখি পায়রা আছে, ফ্যান্সি পায়রা, মুখি পায়রা আটশো টাকা পিস আছে। প্রচুর পায়রা ছিল, পায়রাগুলো সব সেল হয়ে গেছে। এই মগরাহাটে যদি কেউ এসে visit করে তো এই মগরাহাট মসজিদের সামনে এই যে কাকার দোকানে এসে visit করবে। কাকার কাছে খুবই সস্তা তোমরা পায়রা পেয়ে যাবে। এ কি পাখি আছে?
জাবা পাখি
এগুলো জামা পাখি আছে। কি দাম আছে সাদাগুলো?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর কালোগুলো, সিলভারগুলো?
সিলভার আছে পাঁচশো, সাদা আছে পাঁচশো, আর কালোগুলো আছে তিনশো টাকা জোড়া।
তো কালোগুলো আছে তিনশো টাকা জোড়া, সিলভার এবং সাদাগুলো পাঁচশো টাকা জোড়া হয়ে যাবে। এত সস্তায় তোমরা মগরাহাটে এসে পাখি পেয়ে যাবে, জামা পাখি। ফোন নম্বর আছে? তো এই দাদার সঙ্গে তোমরা যোগাযোগ করে নেবে। পাখি এই জামা ছাড়া আর কি পাখি আছে?
গোল্ডেন আছে, লং টেল আছে, আউল প্রিন্স আছে,
মানে বাড়ি থেকে পাখি বিক্রি
বেঙ্গলি আছে। আমার বাড়ি থেকে পাখি বিক্রি করি।
হয়? তো ফোন নম্বরটা বলে দাও।
Seven eight nine zero seven two double four seven three.
তো ভ্যারাইটিস কোয়ালিটির পাখির জন্য এই দাদার সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, একজন বিখ্যাত পায়রা ব্যবসায়ী, সত্যি কথা বলতে এই দাদার সত্যি কথা বলতে দাদার ভিডিও আমি প্রচুর করেছি এর আগে। দাদা কোথেকে আসছো?
আমি মথুরাপুর থেকে।
তো জয়নগর মথুরাপুর মানে লক্ষ্মীকান্তপুর লাইন, ওখান থেকে আসছে দাদা। তো দাদার কাছে ওখানে একটা দোকানও আছে, ভাঙা দোকানও আছে।
পায়রা এ ছাড়া যা আছে তাছাড়া বেশি দোকানে আছে।
আচ্ছা আচ্ছা, তো দাদার দোকানে তোমরা visit করতে পারো, দোকানের কার্ডও আমি দিয়ে দেবো। এখানে একটা কি পায়রা আছে? কাশমা।
হ্যাঁ হ্যাঁ,
তো কাশমা গিরিবাজ পায়রা আছে, কি দাম আছে?
এই পায়রাটা আটশো টাকা পড়বে, হাত থেকে ছাড়লেই বাজি মারবে। এটা বাচ্চা রেসের পায়রা।
আচ্ছা আচ্ছা, হাত থেকে ছাড়লেই বাজি মারবে। তুমি বুঝছো কিভাবে?
এর বাপও আমার বাড়ি থেকে আছে।
মানে তোমার বাড়িতে আছে?
হ্যাঁ, এর বাপ আমার বাড়ি।
বাড়িতে যদি কেউ যায় উড়িয়ে দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
তো ফ্রেন্ডস, এই হচ্ছে পায়রার কোয়ালিটি, একদম এ ওয়ান কালেকশন, দেশি গিরিবাজ পায়রা, কাশমা পায়রা আছে। পায়রা দেখতেও খুবই সুন্দর, পায়রার আইস কোয়ালিটি আছে। নর না মাদা বললে?
এটা নর পায়রা।
তো নর পায়রা আছে। লাস্ট কি দাম হবে?
লাস্ট সাতশো টাকা ছশো টাকা এরকম।
তো ছশো টাকা দাম হবে লাস্ট এই পায়রাটা। ঠিক আছে, ছেড়ে দাও। কাছে আছে সাহারানপুরি পায়রা, একদম ঘিয়ে চোখের পায়রা, কি দাম আছে?
ও দুটো বারোশো টাকা। ও চুরির ভিতরে বলে দাও।
এই দুটো আচ্ছা আচ্ছা, এই দুটো বারোশো টাকা দাম আছে, একদম সরু শেপের পায়রা আছে।
এটা বেশি।
আর এইখানে দাদার কাছে আছে কালো সবুজ পায়রা। কালো সবুজ পায়রা প্রচুর ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলে কালো সবুজের কালো সবুজ পায়রার ভিডিও আনার জন্য। তো এই হচ্ছে কালো সবুজ পেয়ার, দেখতে পাচ্ছ, কি দাম আছে?
এই দুটো দেড় হাজার টাকা। নটটা
এই নটা বার করো।
নটটা মাথাটা পাইপিং করা আছে।
তো এই হচ্ছে কালা সবুজ পেয়ার ওভারঅল সেটটা, একদম A one collection, A one quality আছে কালা সবুজ পায়রা। এই মাদার পায়ে একটা রিংও আছে দেখতে পাচ্ছ, কোয়ালিটি দুর্দান্ত আছে, কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। দাদার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দেবো। প্রত্যেকটা পায়রা খুব অ্যাক্টিভ পায়রা আছে। সত্যি কথা বলতে দাদার কাছে আজকে প্রচুর কোয়ালিটি আছে, দেখে শেষ করার মতো নয়। একদম ছোট্ট ছোট লাল পায়রা, লাল কালেকশান, নরের কোয়ালিটি দেখো।
এটা লাল পেটি নর, এটা লাল পেটি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এখানে আছে লাল সরগম।
আর এই হচ্ছে মাদা পায়রাটা, কত সুন্দর চোখের কোয়ালিটি এবং ঠোঁটের কোয়ালিটি দেখতে পাচ্ছ। এছাড়া তোমরা পায়রা কেনার সময় দেখে বুঝে চিনে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম
তো এই হচ্ছে দাদার কার্ড এবং কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নেবে এবং কন্ট্যাক্ট করে নেবে দাদার সঙ্গে। Six two nine six seven double one zero seven zero, Siraj fish centre দাদার কার্ড দেখতেই পাচ্ছ, সিরাজ শেখ। দাদার নাম কি সিরাজ শেখ?
হ্যাঁ হ্যাঁ
এই কার্ড দিয়ে দিলাম। এটা কি পায়রা আছে?
দুটো পেটিয়া লাইনে পায়,
তো এই দুটো আছে, একটু সরে দাঁড়া, পিছন দিকে দাঁড়াও। হ্যাঁ, তো এই এই এখানে এক পেয়ার পায়রা আছে, পেটিয়া লাইনের পায়রা, কালপেটিয়া লাইনের পায়রা, মুখোমুখি ধরো। এই হচ্ছে ওভারঅল সেটটা।
ছাড়লেও হেভি গেট আপ।
আচ্ছা আচ্ছা, দারুণ গেটআপের পায়রা আছে এবং নটটা পার্সোনালি আমারও খুবই ভালো লাগলো। এই হচ্ছে নরের কোয়ালিটি, পুরোনো লাইনের পায়রা আছে, পুরোনো ব্লাড লাইনের পায়রা আছে দেখতে পাচ্ছ।
কোন দিকে?
কি দাম হবে লাস্ট?
এ দুটো দেড় হাজার টাকা পড়বে।
তো এই পায়রা পেয়ারটা দেড় হাজার টাকা দাম হয়ে যাবে। এই হচ্ছে ওভারঅল পায়রা সেটটার স্ট্যান্ডিং পজিশন অসাধারণ, স্ট্যান্ডিং পজিশন খুবই ভালো দেখতে পাচ্ছ। ডিম বাচ্চা গ্যারান্টি তো?
হ্যাঁ হ্যাঁ
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা বিক্রেতা সিরাজ দা। এটা কি পায়রা আছে?
এটা এমনি গিরিবাস,
তো এই সুরাজ ভাই চলে এসেছে ভিডিও করতে করতে। সুরাজ ভাইয়ের ভিডিও আমি একটু পরে করব। কি পায়রা আছে এটা?
এটা গিরিবাস পায়রা।
মেচুয়া লাইনের পায়রা নাকি?
হ্যাঁ হ্যাঁ
মেচুয়া লাইনের দেশি গিরিবাস কালেকশান, একদম ছোট্ট মনি আছে পায়রাটা দেখতে পাচ্ছ।
ও রোদে ধরলে আরো শস্য পরিমাণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ফেদার দেখি।
কোথায় ফাটা আছে।
ফেদার কাঁচি করা আছে, পরে নয় আর দশ দেখতে পাচ্ছ, সমান্তরাল আছে, তীরের মতো পাখনা আছে। ঠিক আছে, ওটা কত দাম বললে?
এইটা সাতশো টাকা পড়বে,
এত দাম কেন? কম কি হবে?
ভালো লাইনে পায়।
কম কি হবে ওটা?
এটা কম ছশো টাকা হবে,
পাঁচশো টাকা হবে না?
সে করলে হয়।
তো লাল সদ্যম পায়রা, ঠোঁট কি বললে?
ঠোঁট বিশাল ছোট, ছোটটা।
ঠোঁট ছোট এবং লেজের কোয়ালিটি দেখো, লেজটা দেখো। লাল সদ্যম পায়রা একদম সচরাচর দেখতেও পাওয়া যায় না। ব্যাস ওরম ধরো।
হ্যাঁ হ্যাঁ ঘাট কালো কালো
ঠিক আছে ঠিক আছে, বলো
দুজনের সব ঠোঁট ছোট, নর মাদা দুটোই সব ছোট।
কি কি জেনারেশন আছে ওটা?
এই গিরিবাজ লাইনে পায়রা, এটা লাল।
লাল শিরা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গিরিবাজ লাইলের লাল শিরা পায়রা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। পায়রার কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি আছে এবং একটি পায়রা আছে, ছোট ছোট পায়রা আছে।
দুজনের ঠোঁটও ছোট।
ঠিক আছে,
এ দুটো হাজার টাকা পড়বে,
হাজার টাকা
কমালে কম হবে আর কি।
বার্গেনিং চলবে তাই তো?
হ্যাঁ
তো কালো কালো সবুজ পায়রা আমি দেখাচ্ছিলাম, পায়রাগুলো কত অ্যাক্টিভ পায়রা দেখতে পাচ্ছ, পায়রাগুলো ফুল মস্তিতে আছে। দাদা এটা কি পায়রা দেখাচ্ছ?
এটা মুর্শিদাবাদের যে বালি পায়রা বলে।
বালি পায়রা।
হ্যাঁ,
তো যাই হোক ভিউয়ার্স, আমি মুর্শিদাবাদের বালি পায়রা এই প্রথম আমি দেখছি। এই মুর্শিদাবাদের বালি পায়রা প্রথম আমি দেখছি। এই পায়রাগুলো উঠবে কতক্ষণ?
পায়রাগুলো ওড়ে না, এগুলো ভলি মারে।
তো এই পায়রাগুলো ফ্লাইং করা কম, কিন্তু মানে কি বলো বাজি মারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বাজি মারা পায়রা মুর্শিদাবাদের বালি পায়রা, এগুলো ডিম বাচ্চা করবে?
এগুলো ডিম বাচ্চা।
তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সিরাজ ভাইয়ের কাছে পায়রা। এই বালি পায়রা মুর্শিদাবাদের বালি পায়রা কত দাম হবে লাস্ট?
এ দুটো সাড়ে তিন হাজার টাকা পড়বে। আমি তিন হাজার,
সাড়ে তিন হাজার টাকা। কম কি হবে তোমার কাছে?
এগুলো আমি তিন হাজার টাকা দিয়ে এই সপ্তাহে ওই মুর্শিদাবাদ নিয়ে যাই।
এই মুর্শিদাবাদ থেকে তুমি ডাইরেক্ট পায়রা আনো?
হ্যাঁ, ওই লাল গোলা পাল গোলা ও বাদে হয়ে যায়, তাহলে ওটা মদ্দা পায়।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, সিরাজ ভাইয়ের কাছে প্রচুর কোয়ালিটি পায়রা। এগুলো মানে গড়ের পায়রা কত করে? গড়ের দাম যেগুলো? হ্যাঁ, তো দুশো টাকা থেকে আরম্ভ আছে পায়রা।
গড়ে দুশো আড়াইশো তিনশো উঠে এগুলো তোমার।
গড়ে যেসব পায়রাগুলো আছে হোলসেল পায়রা দুশো টাকা পাইকারি তোমরা পেয়ে যাবে। না পায়রা ডেলিভারি করে দেবে নাকি পায়রা?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি হলে কি বলো তো, এক দুটো নিলে ডেলিভারি হয় না।
আচ্ছা
এবার দশ
আচ্ছা, তো বেশি পায়রা নিলে মিনিমাম দশটা পায়রা নিলে দাদা ডেলিভারিও করে দেবে। সিরাজদার কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দেবো।
এই তো এবারে এবারে এতে ডেলিভারি করে মেদিনীপুরে
এই তো দেখাচ্ছ। তো দাদার কাছে লাস্ট একটা পেয়ার আমি দেখছি, চটিয়াল, কি বলে চুটিয়াল, চটিয়াল ফুলশিরা পায়রা।
ফুলশিরা।
এই পায়রাগুলো সত্যি খুবই কম দেখা যায়। পায়রাগুলো হাটেও আমি প্রথম দেখছি। ফুলশিরা চটিয়াল পায়রা কী দাম আছে?
এ দুটো আটশো টাকা পড়বে নর্মাদা সেট।
নর্মদা সেট। তো নর্মদা সেট আছে। এই জেনারেশন সম্পর্কে নতুন করে বলার নেই, দেখতে পাচ্ছ পায়রার কোয়ালিটি। এই হচ্ছে নরের আইস কোয়ালিটি, এই হচ্ছে মাদার আইস কোয়ালিটি। ঠিক আছে।
তোমার নামটা বলে।
তো এখানে আরও দুটো ম্যাড্রাস বাচ্চা, লাল ম্যাড্রাস বাচ্চা। ফ্রেন্ডস দেখতে থাকো কোয়ালিটি।
এদের বাম্মার বেচে দিলাম এই খানিকক্ষণ আগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। লাস্ট কি দাম হবে?
এ দুটো সাতশো টাকা।
সাতশো টাকা। কম কি হবে? আরও কম হবে কি? পাঁচশো টাকা হবে?
হ্যাঁ, পাঁচশো টাকা হবে না, ছশো টাকা হবে।
পাঁচশো টাকা হবে? তো লাস্ট এই পায়রা পেয়ারটা ছশো টাকা হয়ে যাবে। পায়রার হেডলাইন দেখতে পাচ্ছ, প্রপার ম্যাড্রাস পায়রা, কোনো ক্রস নেই, একদম পিওর কোয়ালিটি আছে। ঠিক আছে। তো আরও দুটো পেটিয়া লাইনের পায়রা, কালপেটিয়া লাইনের পায়রা, কী দাম আছে? দাম কি?
এই এই সবে দুটো আড়াই হাজার টাকা, এই দুটো আটশো টাকা পড়বে।
মাত্র আটশো টাকার পায়রা। এছাড়াও কিছু বার্গেনিং করে নেবে দাদা, বার্গেনিং অবশ্যই চলবে প্রত্যেকটা পায়রার পিছনে। ফ্রেন্ডস, ছোট্ট একটা ভিডিও, সিরাজ ভাইয়ের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার নেক্সট টাইম কী কী পায়রা তোমরা দেখতে চাও, সিরাজ ভাই সেই সেই পায়রা আনবে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে একদম কমেন্ট করে জানাবে যে সিরাজ ভাইয়ের কাছ থেকে তোমরা কী কী পায়রা দেখতে চাও।
কমেন্ট করে জানাতে হবে।
তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম। টাটা।